এবং তারপর দেখা গেছিলো যে আগে সুপ্রিম কোর্টের কিন্তু একটা গাইডলাইন বানা আছে কোনটা স্থির করতে পারে না বিতর্কের পর গাইডলাইন বেঁধে দেওয়ার পরেও আবার যে বিতর্ক চলছে নিয়মিত সেটা দেখছিল কালার প্রশ্ন এই সরকার নিয়ম কাউকে নিয়ন্ত্রণ করতে পারে না একটা অনিয়ন্ত্রিত সমাজ তৈরি করেছে খোলা বাজার বানিয়ে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গে তো স্বাভাবিক নির্দেশ এখানে হাইকোর্টের কোর্টের নির্দেশকে কমপ্লাই করা হবে এটা মনে করার কোনো কারণ নেই রিজার্ভেশনের ক্ষেত্রেও তো সুপ্রিম কোর্টের নির্দিষ্ট গাইডলাইন আছে হাইকোর্টের অবজারভেশন আছে নির্দেশ আছে কিন্তু তারপরও তো এখানে হচ্ছে একইভাবে সব সর্বক্ষেত্রে হবে

আপনারা যে সরকারে আসতে চলেছেন আপনি মেটাবেন কি করে মুখ্যমন্ত্রী যার উত্তরে বলেছিলেন বউ আর ব্যবসা নিয়ে আগে থেকে কাউকে কিছু বলতেনি এর অর্থটা কি কোনো অর্থনীতিবিদও বুঝতে পারেননি সাংবাদিকও বুঝতে পারেন তো ফিরাদ কাছে প্রশ্ন করুন এর উত্তর উনি পাবেন ফিরাদ হাকিমেরকে আমরা বলেছিলাম যে কলকাতা শহরে তো অবৈধ হোর্ডিং আছে যার পয়সা নেতারা পাচ্ছে কিন্তু কলকাতা কর্পোরেশন পাচ্ছে না সারা দেশে চারশোটি ওষুধের গুণগত মান নিয়ে তারা পরীক্ষায় পেন করেছে বলে জানিয়ে দেয় আজকে দেখা যাচ্ছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের এতদিন নির্দেশটা করেছে বারো দফা

পাঞ্জাবি গুজরাটি যারা আছেন এখানে যারা রাজস্থানের মানুষজন আছেন কয়েক শতক ধরে এখানে বসবাস করছেন তাদের নাম কি করে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যায় হিন্দু উদ্বাস্তুদের নাম কি করে বাদ দেওয়া যায় এবং তাদের যে জল মেশানো যে নামগুলো থেকে যায় সেসব নিয়ে কাজকর্ম করছে এলাকার স্কুল সেই স্কুলের পানীয় কল আছে রান্না জলে এমনকি রান্নার বাসনপত্র সমস্ত কিছু ধোয়া হচ্ছে পুকুরের জলে ছাত্র ছাত্রীরা খাবারের কাজ হচ্ছে পুকুরের জলে এমনকি জলে পুকুরের জলে পড়ে যাওয়ার ঘটনা ঘটে যায় ছাত্র এমন ছবি সামনে আসে পানীয় জলের নল টুকি নেই জলে সহ ছবি টেবিলের রান্না সারা দেশে প্রত্যেকের বাড়িতে শুদ্ধ পানীয় জল পৌঁছে দেবার যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প আছে সেই প্রকল্প সবচেয়ে দেরিতে শেষ হবে পশ্চিমবঙ্গে এটা সরকার লিখিতভাবে জানিয়ে দিয়েছে এবং যেখানে প্রকল্পগুলোকে বাস্তবায়িত করা হয়েছে পশ্চিমবঙ্গে সেখানে উপভোক্তাদের কথা অনুযায়ী প্রথম দিনে পানীয় জল এসছিল যেদিন এটা উদ্বোধন হয় তারপরে সেটা জল মানে ট্যাক্স বসে গেছে যে কন্ট্রাক্টর যে মানের পাইপ দিয়েছেন সেগুলো আর বেশি দিন জীবিত থাকতে পারে তো এখানে পুকুরের জল দিয়েই হবে তৃণমূল যতক্ষণ থাকবে ততক্ষণ মাটি মানুষ পুকুরের জলটা তো অনেকটা বেশি মাটির কাছাকাছি ওই জন্য ওই জল খাইয়ে দিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজও চলছে ধর্না জারি রয়েছে অচল অবস্থা এস এফ আই দাবি ছাত্র সংসদ নির্বাচন দ্রুত করতে হবে এস এফ বিভিন্ন জায়গায় যে হামলা হচ্ছে বিভিন্ন জেলায় হামলা হচ্ছে এরপরে কি বলবেন আমি কি বলতে পারি এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন এটা নিয়ে রাহুল গান্ধী বলতে পারেন সোনিয়া গান্ধীরা বলতে পারেন এটা এরা এখানে মারামারি করছে দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকারের অতি অতি সক্রিয়তার জন্য তারা আওয়াজ তুলে পার্লামেন্টকে অচল করে দিচ্ছেন মোদীকে প্রতিহিংসা করার নেতা বলছেন তো সবই তো ইন্ডিজোটের ব্যাপার টু এবং এমনকি তৃণমূল এক জায়গায় ছিল আগে ছিল বাম অতি বামরা একই প্রজাতি এখন দেখা যাচ্ছে তৃণমূল আবার আর অতিবামের পরও থাকলে তারা সেখানে পৌঁছে গেছে মমতাবাদী একটা ভবনও তো তৈরি হয়েছে মমতাবাদী ভবন তার জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ রাজ্য সরকার কোন গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না ছাত্র সংসদ নির্বাচন বিভিন্ন জায়গায় তারা বন্ধ করে দিয়েছে বন্ধ করে দিয়ে শুধুমাত্র নিজেদের রাজনীতির কারণে যে হলে তৃণমূলের সঙ্গে তৃণমূলের বাড়াবাড়ি হবে এবং তৃণমূলের কয়েকজন প্রাণ হারাবে সেটার একটা অন্য ইম্প্যাক্ট তৈরি হবে মূল উদ্দেশ্য এটাই তো যদি কেউ নির্বাচন আন্দোলন করে ধর্ণা করে এই দাবির আমরা বিরোধিতা করি না কিন্তু যাদবপুরে যেভাবে টুকরে টুকরে গ্যাং সক্রিয় হয়েছে যেভাবে বিভিন্ন সময় দেশবিরোধী স্লোগান এসেছে সে সময় কি সরকারের বা পুলিশের কোনো ভূমিকা থাকতে পারে না যাদবপুরের ক্যাম্পাসকে বাইরে থেকে বিভিন্ন জায়গায় পরিচালিত করা হয় বাইরে একটা যোগাযোগ আছে ক্যাম্পাসের বাইরে থেকে যাদবপুরের ভিতরটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে তো যদি সেখানে এ ধরনের কোন স্লোগান হয় যে যেটা ভারতের সার্বভৌমত্বের বিরোধী ভারতকে ভাঙার পক্ষে তো সেখানে তো পুলিশের একটা স্ট্রোমোট অ্যাকশন নেওয়া হবে পুলিশের তো কোনো ভূমিকা থাকবে তাদের ইন্টেলিজেন্সের কোনো ভূমিকা থাকবে তো কিছুই নেই তাকে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং যতদিন তৃণমূল থাকবে এরকমই চলবে এই পুলিশের ভূমিকা নিয়ে বারবার হাইকোর্টে শুনানি চলাকালীন প্রশ্ন আজকে উঠেছে সেখানে বলা হচ্ছে মন্ত্রী কতজন নিরাপত্তা আহত হয়েছে এমন তো নয় যে প্রচুর লোক আক্রমণ করতে এসেছিল আর কোনো নিরাপত্তা কি ছিল না নিরাপদারো কি অপ্রতুল থাকার সত্ত্বেও কেন এরকম প্রশ্ন তুলেছে বিচারপতি বিচার মতো আইনের নির্দিষ্ট অঙ্গিক থেকে তিনি প্রশ্নটা তুলেছেন কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ কিভাবে কাজকর্ম চালায় বা এখানে পুলিশের কর্মসংস্কৃতি কি আছে এখানে যে তৃণমূলই পুলিশ আর পুলিশই তৃণমূল সেই সেই আঙ্গিক থেকে তো আর বিচারপতি এই মন্তব্য করছেন না সুতরাং গোটা ব্যাপারটার মধ্যে একটা ধোঁয়াশা আছে হঠাৎ এমন কোন পরিস্থিতি তৈরি হলো শিক্ষা মন্ত্রীকে প্রবল বেগে গাড়ি নিয়ে ওখান থেকে পালিয়ে আসতে হলো কি কারণে হলো কেন তিনি দাঁড়িয়ে থেকে মন্ত্রী হিসেবে ঘটনা ফেস করলেন না এবং কি করে ছাত্রটার এই যে আচরণ যে একজন শিক্ষকের ঘায়ে প্রকাশ মিশ্র তার আমরা তার রাজনীতিকে বা তার রাজনৈতিক অবস্থানকে আমরা সমর্থন করি না আমরা তার বিরোধী কিন্তু তিনি দিনের শেষে একজন শিক্ষক একজন শিক্ষক প্রড়িত হবেন আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আপনারা যাদবপুর অত্যন্ত সংবেদনশীল কলকাতার প্রাণ কেন্দ্র আছে বলে যাদবপুর নিয়ে আপনারা বারবার আলোচনা করছেন কিন্তু একটু ভেবে দেখুন তো বাংলাদেশের কায়দায় যেভাবে মালদায় শিক্ষকদের পেটানো হলো এগারো জন ছাত্র চিহ্নিত হলো সিসিটিভির ফুটেজে তাদের গ্রেপ্তার করা হলো না শুধুমাত্র তারা একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত দুধেল গায়েদের অন্তর্ভুক্ত সেই কারণে বাংলাদেশে যে দৃশ্য চলেছে যে আগের দিন যে মাস্টার মশাইয়ের কাছে ছাত্ররা পড়েছে পরের দিন সেই মাস্টার মশাইকে গাছে বেঁধে জুতো দিয়ে পেটানো হচ্ছে আর একইভাবে পরিকল্পিতভাবে ভাবে মালদায় শিক্ষকদের উপরে এই আক্রমণ হলো কি ব্যবস্থা নিল এই এগারোটি ছেলে যারা চিহ্নিত হলো সরকার তাদের উপরে কোনো ব্যবস্থা নিয়েছে আজকে যাদবপুরে কথা হচ্ছে কিন্তু বলছেন যে বিচারপতি ঘোষের ইসলাসে তিনি আর মামলা করবেন না আবার বিচারপতি ঘোষ বলছেন যে কল্যাণ ব্যানার্জী আজকে যেভাবে কথা বলেছেন সেটা আদালত অবমাননা করা হয়েছে দেখুন তৃণমূলের অবস্থানই হচ্ছে আদালত অবমাননা কল্যাণ ব্যানার্জির মধ্যে আদি মানে কি বলবো বীর রসের প্রভাব সব সময় আছে একটা কল্যাণ ব্যানার্জির বিষয়ে যত কম কথা বলা যায় ততই ভালো আবার বেশি উত্তেজিত হয়ে বললে ওনার ওখানে জলের গ্লাস টাস ভেঙে ফেলেনি এটাও একটা ভালো দিক কিন্তু বিষয়টা কল্যাণ ব্যানার্জির বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা কোর্টরুমের ভেতরে শারীরিকভাবে বিচারপতিতে নিগৃহীত করেন

কি এমন ঘটনা ঘটলো এই শিক্ষামন্ত্রীকে এইভাবে গাড়ি চালিয়ে দিয়ে গেল ছেলেটি কি করে তার গাড়ির নিচে চলে গেল এটারও দেখার বিষয় আবার এটাও তদন্ত সাপেক্ষ হঠাৎই উত্তেজনা তৈরি হলো কেন এই উত্তেজনার কোন রাস কি ওখানে যারা তৃণমূলের শিক্ষক সংগঠন আছে তারা পাননি ওম প্রকাশ মিশ্ররা পাননি যেটা মনে হতে পারে তো এটা ওদের ভাই বোনের ঝগড়া এই সিপিএম আর তৃণমূল

মানে সেহেতু আমাদের বিরোধী দলটাকে কোনো সভা করতে গেলে তাকে কিন্তু হাইকোর্টের পারমিশন দিতে হয় সংসদীয় গণতন্ত্রে যার স্থান মুখ্যমন্ত্রীর পরে তাকে কোনো সভা করতে গেলে নিজের এলাকায় নিজের নির্বাচনী কেন্দ্রে বড় মিছিলের ডাক দিলে পর্যন্ত সেটাকে পুলিশ করতে দেয় না সেটার জন্য হাইকোর্টে যেতে হয় একটা সর্বভারতীয় দল যে দেশ যে দলকে তৃতীয়বারের জন্য এই দেশের মানুষ সরকার পরিচালনা করবার দায়িত্ব দিয়েছে সেই দলের

সুবধরায় একজন প্রবীণ মানুষ প্রাজ্ঞ বিশিষ্ট সংসদ ওনার বিভিন্ন দলে রাজনীতি করার অভিজ্ঞতা আছে উনি দয়া করে সহজ কথাটা সহজভাবে বলুন না যে রাজ্যের পুলিশ মন্ত্রীর সর্বৈব ব্যর্থ পুলিশ মন্ত্রীকে সরতে হবে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই বা পুলিশ মন্ত্রী অতিব্যস্ততার কারণে এই দপ্তরে মনোনিবেশ করতে পারছেন না পুলিশকে পরিচালনা করতে পারছেন না এই বিষয়ে সৌগতাবু বলুন একটু সাহস করে আর তো সময় শেষের কিছু নেই পুলিশ কোন স্বতন্ত্র সংগঠন নয় বারবার পুলিশকে টার্গেট করা হচ্ছে পুলিশের একাংশ নেতাদের সঙ্গে লুটে নেমে পড়েছে চাটুকারিতে নেমে পড়েছে কিছু পুলিশ আজ আত্মসমর্পণ করেছে আর কিছু পুলিশ আছে নীরব

আমরা এর আগে দেখেছি মৃতদেহ বহনের দৃশ্য দেখেছি বাবা ছেলে মাকে নিয়ে যাচ্ছে এর আগেও আমরা অ্যাম্বুলেন্স নিয়ে অনেক ঘটনা দেখেছি এবং যে ছেলেটি জোগাড় করে দিয়েছিল অ্যাম্বুলেন্স তাকে আবার পুলিশ পরবর্তীকালে গ্রেপ্তার করে তো এই ঘটনা তো নতুন নয় এটা একটা ধারাবাহিকতা সরকার তার অবস্থান বা তার তারই নিদর্শন এই যতদিন তৃণমূল থাকবে এগুলো চলবে ঘন্টা চারিদের মধ্যে সেই সমস্ত কমিটি স্থগিতটাই ভূত তৃণমূলটাই ভূত হয়ে গেছে তৃণমূলকে তাড়ানোর জন্য ওঝা দরকার সেই ওঝা হচ্ছে মানুষ পশ্চিমবঙ্গের মানুষ এই ওজাকে এই তৃণমূলকে ওই জল পোড়া পড়া কি সব দেয় না যোগ করার জন্য কে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার হ্যাঁ এটার পিছনে কি দুর্নীতি নাকি সরাসরি অ্যাকাউন্ট মারফত আমাদের কেন্দ্রীয় সরকারের ঘোষিত নীতি এবং অবস্থান এটাই যে একদম সরাসরি উপভোক্তার কাছে পৌঁছে দাও টু এবং পশ্চিমবঙ্গে এই যে রেশন দুর্নীতি হয়েছে টাকার অঙ্কে এটা স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় দুর্নীতি স্বাভাবিকভাবেই যেখানে এত ভুয়ো রেশন কার্ড যেখানে ইচ্ছাপুর রেলিয়র্ড থেকে নামার সঙ্গে সঙ্গে পাঞ্জাবের গম চলে যাচ্ছে বেসরকারি বিস্কিট কোম্পানির ওয়্যারহাউসে তো সেখানে এ ধরনের আসা ছাড়া কোন রাস্তা নেই বহরমপুর জেলায় ফোন পাওয়া যাচ্ছে হ্যাঁ বহরমপুর জেলায় কয়েদীদের কাছ থেকে ফোন আর এই বহরমপুর জেলায় কিন্তু বন্দী রয়েছেন তো কথাবার্তা বলার ব্যাপার বন্দিরা কথা বলবে না মোবাইল মোবাইলে এখানে তো দেখছো কাকু কণ্ঠস্বর নিয়ে দু বছর ধরে কত খসা পেটা চললো এখানে একটু কথাবার্তা চলবে কারণ এখানে সব পুরো ব্যবস্থাটাই পৌঁছে গেছে জেল হচ্ছে একটা ঘুগুর বাসা জেলে রোজগার বিরাট বহু বন্ধু আবার জেল থেকে নেতা হয়ে গেলে বেরোতেই চায় না ওখানেই ভালো আছে ওখানেই রোজগার আছে